জেসমিন নামে একটি মেয়ে অনার্স পাশ করছে। বাবা মা তারে বিয়ে দেওয়ার চিন্তা করতে করেছিল সেই ইন্টার থেকেই, কিন্তু বিয়ে হচ্ছিল না। মেয়েটা দেখতে শুনতেও ভালো, চেহারা ভালো, স্বাস্থ্য ভালো এবং উচ্চতাও আমার মনে আছে পাঁচ ফুট তিন ইঞ্চির মতো, বেশ উঁচু, কিন্তু বিয়ে হচ্ছে না। এর তো বাবা মা চিন্তিত, আশপাশের মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, মানে ওই যে মেয়ে যে অবস্থা স্ট্যাটাস সেইভাবে ছেলে পাচ্ছে সবাই আশপাশে আত্মীয় স্বজন, কিন্তু এই মেয়ে যেভাবে যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস ছেলে তারা পাচ্ছে না, কি একটু ডাউনও পাচ্ছে না। লোকজন দেখে পরে জানাবো মতামত, আবার কেউ আসে না, আবার যারা দেখতে আসে তারা পরে মতামত জানাবে। এইভাবে বাবা মা তো খুব মানে কষ্টে আছে যে কী অবস্থা। এরপর বাবা, তার বাবার নাম ছিল মনে হয় হুমায়ুন কবির নামে এক ভদ্রলোক, সে আসলো আমার কাছে মেয়েকে সাথে নিয়ে, সাথে ওনার স্ত্রী, যে এর কি সমাধান আছে।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আজকের আলোচনায় এমন একটি কাহিনী আপনাদের বলবো যা আমাদের সমাজে প্রায় হয়ে থাকে, কিন্তু আমরা বুঝি না এর সমাধান, ভাবি যে কি। আজ থেকে অনেক বছর আগে আমার চেম্বারে হুমায়ুন কবির নামে এক ভদ্রলোক আসেন, সাথে তার স্ত্রী এবং একমাত্র কন্যা জেসমিন। তো উনি এসে বলেন যে আমার এই মেয়ে লেখাপড়ায় ভালো, দেখতেও খারাপ না, উঁচু লম্বা ভালো। উনি বলল যে পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, তারপরে সব কিছুতেই সে ভালো, কিন্তু আমরা ইন্টার থেকে তার বিয়ের চেষ্টা করতেছি, কিন্তু বিয়ে হয় না। কেউ পুরুষ ছেলেপক্ষ দেখতে আসে, দেখে কয় পরে জানাবো, আর জানায় না। কিন্তু আমাদেরই আত্মীয় স্বজন কিংবা প্রতিবেশীর ভিতরে অনেক আছে, তাদের ভালো জায়গায় বিয়ে হচ্ছে। এখন আমরা চাই আমাকে ভালো জায়গা দরকার নাই, আমরা আমাদের মেয়ে যে স্ট্যাটাস আছে সেইভাবে একটা ছেলে আসুক, তাও আসে না। এখন এই সমস্যাটা একটু দেখেন। তো আমি বললাম তাহলে আপনি মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, মেয়ের বাবার নাম এগুলো দিয়ে যান, আর ঠিকানা, যে কলেজে পড়াশোনা করতো আর বর্তমানে যে ঠিকানায় আছে। তো আমি রাত্রে দেখলাম পরীক্ষা করে যে খুবই দুঃখজনক ব্যাপার, এই মেয়ের বিবাহ যাতে আটকায় যায়, এরে বলে বিবাহ বন্ধের, তো তা মানে ক্ষতি করা, জাদু করা, যেন এই মেয়েরে একটা মানে কাজের ছেলেও যেন না পছন্দ করে, মানে এমন এই ক্ষতির কারণে হবে। আসলে তো তাই হয়েছে, প্রতিবেশীর সব ছেলে মেয়ে, প্রতিবেশীর যত মেয়ে আছে আত্মীয় স্বজন সব বিবাহ হয়ে যাচ্ছে, বাট এই মেয়ে মোটে হচ্ছে না। তো তাদের বললাম যে আপনাদের এরকম সমস্যা আছে, এই সমস্যা কবরখানায়, শ্মশানে, আপনাদের বাড়িতে, গাছে, গাছের তলায় বিভিন্নভাবে জাদু বাহন এগুলো ধরে রাখছে। তো এই বাহনগুলো যদি নিষ্ক্রিয় করে দেওয়া হয় তাহলে আল্লাহর ইচ্ছায় সব স্বাভাবিক হয়ে আসবে আস্তে আস্তে, একদিনের সম্ভব না। তো আমি এগুলো ওনাদের বললাম যে তাহলে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা কাজ শুরু করি। এরপর আমরা ওনারা অনুমতি দেয়, আমরা এগুলো কাটলাম। কাটার পরে ওনাদের বললাম যে আপনারা সকাল সন্ধ্যা একটু আল্লাহর কিছু পবিত্র কালাম পড়বেন, দোয়া করবেন। তা আমি ওই মেয়েরে বললাম যে তুমি কি কোরআন শরীফ পড়তে পারো? হ্যাঁ পারি। তাহলে আমি বললাম যে এই এই আয়াতগুলা এই আয়াতগুলা পড়বা সকাল বিকাল একেবারে নির্দিষ্ট নিয়ম করে, আর বাড়িতে একটু তেলাওয়াত টেলাওয়াত বাজাবা অর্থসহ, দেখবা দুই তিন মাসের ভিতরে তোমার আল্লাহর রহমতে সব সমস্যা কাটে গেছে। তুমি তো দেখতে খারাপ না, আর মেধাবী আছো, কথাবার্তা ভালো করে কইতে পারো, তারপরে তোমার উচ্চ লম্বাও আছো, তোমার সমস্যা নাই, কিন্তু এই বাধার কারণে হচ্ছিল না। তো তুমি আজকে থেকে এই সকাল বিকাল এই জিকিরগুলো করো, আর এই তেলাওয়াত মাঝে মাঝে করো, নিজেও করো, মানে অডিও বাজাইতে পারো, ভিডিও বাজাইতে পারো। আর বাবা মারে বললাম যে ধৈর্য ধরেন, কোনো সমস্যা না, দুই তিন মাসের ভিতরে ইনশাল্লাহ হবে। এরকম আমার জীবনে বহুত রুগী ই করছি। এরপরে আমি ওই ক্ষতিটা কে করলো এর ব্যাপারে একটু ওনাদের জানাইলাম। সেই ক্ষতিটা হলো কি, ওই ওনাদেরই গোষ্ঠীর ভিতরে বংশের ভিতরে একটা কুলাঙ্গার আছে, একটু নেশা মেশাও করে, সেই আমলে নেশা করতো। বাপও ফাজিল টাইপের ছিল, বাপ ওই ইয়েতে চাকরি করতো। তো ওরা বিয়ের প্রস্তাব দিছিল যখন ইন্টার পরে কি তার আগে আগে। তা এরা বলছিল আমাদের মেয়ে তো ছোটো, এত সকালে বিয়ে দেবো না, আর ওদেরও ওরা পছন্দ করে নাই। তো সেই ইয়েতে উনি আরও একটু রাগ হয়েছে, উনি সেইভাবে উনি কাছে ঠিক আছে বিয়ে তোকে দেবো না, তা দেখাই দেবো। তো সেই হিসাবে উনি ওই এই জাদু টোনাটা করছে ওজা দিয়ে, যার কারণে কিছুদিন কষ্ট হয়েছে। আল্লাহর কি রহমত, ঠিক তিন মাস পরে, তিন মাস কি তিন মাসের একটু বেশি, ওই মিস্টার হুমায়ুন কবির এবং তার মেয়ে ওই জেসমিন এবং সেই তার ওনার স্ত্রী, এরা একটা বিয়ের কার্ড নিয়ে আমার কাছে আসে যে অবশ্যই আপনি এই বিয়ে অ্যাটেন্ড করবেন। তা আমি খুব খুশি হয়েছি এই কারণে যে কি ছিল আর আল্লাহ কি বানাইছে, এটা মানে খুবই আল্লাহর কাছে শুকুর আদায় করার ব্যাপার। তা ওনারা ওনাদের বললাম যে আমারে বিয়ে দেওয়া দিয়েছেন ভালো কথা, কিন্তু আপনারা যে আল্লাহর একটা বড় নিয়ামত পাইছেন, এই জন্য কি কি আল্লাহর শুকুর আদায় স্বরূপ কোনো সাদগা টাদগা কিংবা কোনো কিছু করছেন? কা আমরা বিয়ের দিন সিদ্ধান্ত নিছি যে এতিমখানার বিশটা কি পঁচিশটা ছেলেরে আমরা উত্তম খাবার খাওয়াবো বিনা ইয়েতে, মানে গিফট টিফট লাগবে না। আমি কই তো ভালো। আমি তখন জেসমিনরে বললাম, শোনো, তুমি তোমার বাবা তো বিয়ে ফ্রি খাওয়াই দিচ্ছে বিশ পঁচিশ জন রে, তুমিও কিন্তু মাঝে মাঝে কিছু কিছু দান সদকা করবে, এতে তোমার সওয়াব হবে, আল্লাহ খুশি হবে। এরপরে ওনারা হাসি খুশিতে চলে গেছে। আমি কিন্তু দুঃখজনকভাবে সত্য আমি ওই বিয়ে অ্যাটেন্ড করতে পারি নাই। এরপরে তো ওনারা শুনলাম যে ভালো আছে। আর ওই বিয়ে হয়েছে ওই ছেলের, এমন ছেলে, সে ঢাকায় চাকরি করে, সচিবালয়ে চাকরি করে, এবং সেই ছেলে নাকি খুব সুন্দর এবং খুব ভদ্র। আমি ওই ছেলের ছবি দেখাইলো ওরা, এবং ছেলের সম্পর্কে যা বললো, আমি আবার রাতে আবার ওই ব্যাপারটা দেখলাম যে ছেলে আসলে কি। আমি বললাম কি ছেলের বাবা মার নাম জানেন? হ্যাঁ জানি। আমি দেন ঠিকানা দিলাম। আমি রাত্রে ছেলে সম্পর্কে দেখলাম, আসলে ছেলেটাও খুব ভালো। তাহলে দেখেন আল্লাহ কয়দিন হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু শেষ পর্যায়ে কত ই শান্তি। কিন্তু ওই যে সাপ চরিত্র যে বেটা যে এই কাজটা করলো, তার কি হইল? বেটা তুই কয়দিনে একটু কষ্টই নাই দিলি, তাতে কি হয়েছে? সে তো আল্লাহর মধ্যে বড় উত্তম জিনিস পাইছে, আর তোর জন্য তো জাহান্নাম রেডি যদি তুই তওবা না করিস। ওই বদমাইশটার উচিত হবে এদের সত্যি ঘটনা বলতে হবে যে আমি তোমাদের ক্ষতির জন্য এই করছিলাম, আল্লাহর রাস্তায় মাফ করো। যদি মাফ করে তাহলে ও মুক্তি পাবে, নাহলে ও যতই হুজুর হোক আর খেজুর হোক আর গাজী হোক, হজ দশবার করুক, ওর কাজ হবে না। ওর কপালে দুর্ভোগ, মানে আল্লাহর শাস্তি অবশ্যই নির্ধারিত হয়ে গেছে। পাপিষ্ঠ।